চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষীর লোকেরা এই আন্দোলনের সাথে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস হে সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানান না এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম হিজিরিতে বিশ্বলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মুহাম্মাদিন রসুল ইল্লাহ ইলা মোকা ওকে আদিম মোহাম্মদ পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মান শান্তিতে থাকবা সালাম আলা মানি চাবা হুদা শান্তি তার জন্য যে হেদায়তের অনুসরণ করে চিঠি অনেকে সুহান করেছে অনেকে চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের মোকাওকেশ তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাচ্চা কেস ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনির হাটের আওয়াজ করে বলেন মিশরের বাচ্চা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় নাই গলায় শুনতে চায় এক হাজার স্বর্ণমুদ্রা দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিনতেশামা আউনেল কিপিয়া আর একজনের নাম সিরিন বিনতেশামা আল কিপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এজন্য জন্য বিশ থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্ট সোহানাল্লাহ পড়বেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল রোফাইর আর একটা খচ্চর এটা নাম ছিল দুল খচ্চর চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে ওটার খচ্চর বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে। পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপভাবে ভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবানালা বলেন তাহলে প্রিয় লালমনির হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড আম্মা যান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আম্মা অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোহান বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অ সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা তা আপনি চুল কাটতে পারবেন কিনা না পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কি না হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দেব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সহি বুখারী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন ইশতার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মিন ইয়াহুদিন তুআমান ওয়া রাহানাহু দিরাহু মিন হাদীদ রাসূল ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেই দিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাব সোমানলা পড়বেন না বাকিতে নিছিলেন বাকিতে দের আহমিন হাদিদ লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিশ্বনবী বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটাই নিব আওয়াজ করে বলতে হবে সুবাহান এ থেকে বোঝা গেল অমুসলিমদের খাতে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনা বেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমন কি আমাদের মসজিদে নবীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নবীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আম্রেলা আছে করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আম্রেলাগুলো ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নববীকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচারে ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবানাল্লাহ বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিষ্ণু ইসলাম অমুসলিমদের সাথেও লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে আল্লাহ শুধু তাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া যায় যা সে বলেন অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আছে আমাদের অনেক বিশ্ববর্ণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপর এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয়ে এটা জায়েজ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাহা ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সুমানাল্লাহ বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না শোনার ইচ্ছা আছে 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 আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজা রাদি আল্লাহ তালা এন্তেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যান খাদিজা রাদি আল্লাহ চালানহা ঘরটারে এমন শান্তির নীর বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলিজাটা ঠান্ডা হয়ে যেত এই জন্য রব্বুল আলমিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকত ঘরটার নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিজুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমার উপহার দেবো ওই প্রিয় স্ত্রী খাদি জানতে করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশ্রিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়দ বিন হারে সারাদি আল্লাহ চালানহুকে নিয়ে মক্কার পাশের একটা নেইবোরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তায়েফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ খ্যাতির জন্য নিজের কোনো লাভের জন্য তায়েববাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক না বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তায়ে ফেরে মরু জামিনে গেলেন কোরআনের দাওয়াত নেই মানের দাওয়াত নিয়ে কিন্তু তায়ে ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছে আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এবং চমৎকার দেহাবয় দিয়ে রব্বুল বুলালামিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবীর দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তায়েববাসীদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন রাখে না খে প্রচারে প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না শেয়ালো আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুর রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে আমি কেমন করে ঠিক কি বলেন বলে ভাইরা তাই ফেল ছেলেরা নবীকে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই টাইফে জায়গা নাই টায়েফ থেকে ভারাক্রান্ত মননি আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা কনে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে ইবনে আদির যাও আদি আদি তার কাছে গেলেন রাজি হয়ে গেল সুবান আল্লাহ দেখেন অনেক বিপদের সময় আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় পড়েন সুবাহান আল্লাহ মোতে আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন মোত বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাও আর বলো আমি আমান দেব। আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ মোতনে আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন সুবাহান নবীর এই বিপদকালে মুহূর্তে মোতের হৃদয়টারে নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইয়েরা বলেন এই মোতিহেম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতেম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেল থাকে না এরকম বদরের না সত্তর জন যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটুকের দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সই বুখারের বর্ণনা আদি হাইয়ান বদরের প্রান্তরে সত্তর জন বন্দী বললেন আজকে ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মোতে এক বাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম নাই বিশ্বনবী মোতেমের এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রে খাটু গেড়ে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতেম বেঁচে থাকতো আর মোতেম যদি তোদের জন্য সুপারিশ করতে এই ব্যাপারে সুপারিশ করতো আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু সাহেব ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে এদিকে রোমান সম্রাটের কাছে যখন চিঠি লিখলেন লিখলেন মিন ইলা রোম আদিমের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে যিনি হচ্ছেন রোম এটা নিজ থেকে লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোনো রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্বনাশা ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যেয়ে লিখতেছে ইলা হিরা খোলা রোম হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি যিনি রোমের হিজ হাইনেস মানে আদিম রোমের অনেক সম্মানিত এক বাহাদুর করে সুবাহ আল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল আসাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদির কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেম রে স্পেস দেই না আমি তো এক দায়ী আরেক দায়ীর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মোখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মোখাইরে খাইরু ইয়াহুদ মোখাইরেক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইসদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজড়িতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু পরাইশা যখন অ্যাটাক করল ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণুই বললেন ওহি ইহুদিরা তোমরা না চুক্তি করলে আমার সাথে যে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না সেদিন একজন ছাড়া তার নাম মুখায় তার নাম কি বাহাদুরের মতো ঘোর হয়ে হয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না না আসে আমি কেউ ঘরে আটকে রাখতে পারবে বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সোমানাল্লা বলেন উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সুবাহাল্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হল মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখায়রিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মুখাইরিক হৈরু ইয়াহুদ মুখাইরেক যদিও তুমি ইহুদি তারপরেও তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবাহান্লাহ